রাস্তা দিয়ে যাওয়ার সময় হঠাৎ করে একটি বিষয় আমার সামনে আসলো এবং লক্ষ্য করলাম, তাই আপনাদেরকে এখন আমি একটু দেখাবো। আপনারা দেখেন যে মানুষ কত নিষ্ঠুর হতে পারে গাছের প্রতি। দেখুন ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আমার খুবই কষ্ট লাগছে ব্যাপারটা, যে একটা জীবিত গাছকে কি করে মেরে ফেলা হচ্ছে এই পুঠিয়া হাইওয়েতে, পুঠিয়া এবং তারাপুরের মিডিল জায়গাতে। গাছটি আপনাদেরকে দেখাবো।
দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন।
এইভাবে পরিবেশ নষ্ট করার মানে কি, বা কে এত বড় সাহস দিয়েছে? একেবারে দেখেন কি মোটা মোটা গাছ রাস্তার ধারে। এটা পুঠিয়া ও তারাপুরের প্রায় মাঝামাঝি জায়গায়। এই পাশে গোপালহাটি, ওই পাশে তারাপুর, ওই পাশে হচ্ছে কৃষ্ণপুর। এই তারাপুরের মৌজাতেই পড়ে এইটা। দেখেন গাছগুলো নিচে এই পুঠিয়া পৌরসভার যত ওয়েস্টেজগুলো আছে এগুলো এখানে ফেলায়। আর ফেলানোর পরে কে আগুন ধরিয়ে দেয় এটা আমায় সঠিক জানি না বা দেখি নাই। তো সাধারণ মানুষের কাছে যেটা জানছি, যারা এই ময়লাগুলো ফেলাই যায় এখানে, পৌরসভার যারা দায়িত্বে আছে, যারা এই ময়লা ফেলানোর কাজে লিপ্ত আছে, তারা নাকি এই ময়লাগুলোতে আগুন ধরিয়ে দেয়। ঠিক আছে, তো আগুন ধরানোর সময় অবশ্যই লক্ষ্য করা উচিত যে এখানে গাছ আছে। এই গাছগুলো পুড়ে কি এক বেহাল অবস্থা আপনারা দেখেন, এই গাছগুলো মারা যাচ্ছে। ভাই, গাছেরও তো জীবন আছে। আর গাছ আমাদেরকে যেভাবে অক্সিজেন দিয়ে আমাদের জীবন রক্ষা করে, এই যে গাছগুলোকে মারার দায়িত্ব কে দিয়েছে আপনাকে? আর এইভাবে মানে মেরে ফেলছেন কেন তিলে তিলে? এই একটা গাছ তৈরি করতে কত কষ্ট না হয়ে গেছে আমাদের বলেন। আর এই রাস্তার ধারের গাছগুলো আমাদেরকে ছায়া দেয়, সেই ছায়া থেকে আমরা খুব অনায়াসে যাতায়াত করতে পারি, অ্যাক্সিডেন্টের হাত থেকে রক্ষা করে, নিচে পড়ে না গাছ মানে গাড়িগুলো। দেখেন কি এক অবস্থা, আমার দেখে খুবই কষ্ট লাগছে। এটা পুঠিয়ার যারা দায়িত্বে আছে, প্রশাসন বা ইউএনও স্যার বা যারা এইটার দায়িত্বে আছে, পৌরসভার যারা দায়িত্বে আছে, তাদের দৃষ্টি আকর্ষণ করছি। কেন এইভাবে গাছগুলোকে তিলে তিলে আগুন দিয়ে পুড়ে মারা হচ্ছে? এটা খুবই কষ্টদায়ক। এর থেকে কষ্টের আর কি হতে পারে আপনার?